নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। ভিডিওটি শুরু করার আগে এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করনি তারা অতি শীঘ্র আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও এবং নতুন ধরনের ভিডিও যাতে সকলের আগে তোমার কাছে পৌঁছে যেতে পারে। তো বন্ধুরা, দেখাবো আজকে কিভাবে বোতাম ঘাট তৈরি করতে হয় অথবা শার্টের যে বোতাম ঘর রয়েছে সেগুলো কিভাবে সেলাই করতে হয়। তো দেখো বন্ধুরা, আমরা কিন্তু প্রথমেই যেখানে যেখানে বোতাম ঘাট করব সেখানে সেখানে কিন্তু ঠিক এইভাবে ধরে আমরা কাঁচির মাথা দিয়ে কিন্তু কেটে নেব। এইবার এই কাটা অংশটি দেখো কিভাবে সেলাই করা হবে। আমরা কিন্তু দু তার সুতো নিয়েছি, এই দুটো সুতো দিয়ে কিন্তু আমরা ঘাট করব। অনেকে দেখি চারটে ঘাট সুতো দিয়ে ঘাট সেলাই করে, সেক্ষেত্রে কিন্তু ঘাট দেখতে সুন্দর লাগে না। আমরা দু তার দিয়ে কিভাবে করছি প্রথমে দেখো, আমরা এই কাটা অংশের মধ্যে দিয়ে কিন্তু প্রথমে সুইটা এইভাবে পরিয়ে নেব, ঠিক এতটা দূরে আমরা পরিয়ে নেওয়ার পরে এইভাবে সুতোটা কিন্তু আমরা অলরেডি সেলাই করতে শুরু করে দেবো। প্রথমে দেখো এইভাবে একটা গিঁট দিয়ে নেব যাতে ঘর দেখতে সুন্দর হয়। অনেকে ঘর বাঁধাই করা হয়, হ্যাঁ, তার থেকে আমি একটু আলাদাভাবে দেখানোর চেষ্টা করছি। প্রথমে একটি গিঁট দিয়ে নিলাম। এইবার আমরা কিন্তু ঠিক এইভাবে সেলাই করে নেব, পুরো রাউন্ডটা কিন্তু সেলাই করে দিয়ে নেব। আজকের এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিও এবং শেয়ার করে দিও তোমার বন্ধুদের কাছে, যাতে তারও একটু উপকারে আসে। এইবার আমরা কিন্তু এক সাইড সেলাই করে নিলাম। এইবার শার্টের এই অংশটিকে ঘুরিয়ে কিন্তু আমরা এবার এই পার্ট আমরা সেলাই করে নেব। মনে রাখবে সেলাই করার সময় যাতে এইভাবে একটি প্যাচ দেওয়া থাকে। দেখো আমরা প্রত্যেকবার কিন্তু একইভাবে সেলাই করে নিচ্ছি। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবে, তাহলে কিন্তু তোমরা খুব সহজে কাজটি শিখতে পারবে। দেখো ঘাটটি কিন্তু অলরেডি হয়ে গেছে। এবার শার্টটিকে উল্টে আমরা এইখানে ছোট্ট করে একটি গিঁট দিয়ে নেব যাতে সুতোটি কোনোভাবে বেরিয়ে না যায় এবং মজবুত থাকে। দেখো বন্ধুরা, আমরা কিন্তু ঘাট অলরেডি বেঁধে ফেলেছি। দেখো কত সুন্দর একটি বোতামের ঘাট রয়েছে। সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।